বিনা দোষে বুঝি যাবে রে জীবন, কোনো দোষ তো নাই গো আমার, কেন দিলে এমন শাস্তি? ও কি ভগবান গো, বিনা দোষে বুঝি যাবে রে জীবন। কোথায় রইলে ও গো স্বামী, একবার এসে দেখো মোরে, ও কি স্বামী বিনা দোষে বুঝি যাবে রে জি। ঠাকুর একটু জল, একটু জল ঠাকুর, একটু জল।
জল খাবে সত্যবতী, জল
মহারাজ, ওগো একটি কথা বলবো মহারাজ?
জল। বলো।
মহারাজ, আমি কি একটিবার জানতে পারি কোন অপরাধে আমার স্বামীকে খুঁটির সাথে বেঁধে আপনি আমাকে কারাগারে বন্দি করেছেন? বলুন মহারাজ, বলুন।
জানতে চাও? জানতে চাও কেন তোমার স্বামীকে আমি ওই ঘরের খুঁটির সাথে বেঁধে তোমাকে অন্ধকার কারাগারে আমি নিয়ে এসেছি? তাহলে শোন, আমি শুনেছি ওই ভগবানের আজ্ঞাবহ দূত বিধাতার মুখে তোর ওই গর্ভজাত সন্তান এই পৃথিবীতে এসে আমাকে নিধন করে আমার সিংহাসন কেড়ে নেবে, কিন্তু না, তো আমি হতে দেব না। তোর ওই গর্ভজাত সন্তান তোর গর্ভে
না মহারাজ না, এ কখনো হতে পারে না মহারাজ।
এ কথা সত্য হতে পারে।
ওগো মহারাজ, আমি তো আপনার রাজ্যের প্রজা, আমি তো দিন ভিখারি। কেন কেন মহারাজ? ভগবানের আজ্ঞা যা বলেছে সম্পূর্ণ মিথ্যে। আমাকে আমার স্বামীর কাছে যেতে
না, যতক্ষণ পর্যন্ত তোর ওই গর্ভজাত সন্তানকে আমি নিধন করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই। তাই তো ওই সন্তান, ওই সন্তান তোর গর্ভে আমি নিধন করে দেব।
না মহারাজ, না। উঠ মহারাজ।